কয়েকদিন আগে আমি শুনছিলাম কানা নদীতে একটা ঘটনা ঘটেছে। তার পুরো পরিবার স্বাস্থ্যসাথীর কার্ড আছে, লক্ষ্মী ভান্ডার আছে, তার কাজ হচ্ছে কি, আর বিনা পয়সায় রেশন পাচ্ছে, সকালবেলা রেশন চালের ভাত খাচ্ছে, এসে কানা নদীতে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দেওয়া হচ্ছে, তার কাজ রেগুলার রেগুলার। ইলেকশনের আগে থেকে শুরু করে আমরা জেতার পরেও মমতা বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূল কংগ্রেসকে গালাগালি দিয়েছে কেন? আমরা জানতে চাই। কেন আমরা জানতে চাই? তার বউ কি রেশনের চাল পায় না? লক্ষ্মী ভান্ডার পায় না? সব পায়। তাহলে কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দেবে? মাতাল মাতাল হলে কয়, বউকে তো মা বলে না, হ্যাঁ? আর মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দিচ্ছে মাতাল? জেনে রাখুন, কেউ যদি মনে করেন আমরা শান্ত আছি, এত ভোটে জেতার পরও যা ইচ্ছা তাই তৃণমূল কংগ্রেসকে গালাগালি দেবো, মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দেবো, জেনে রাখবেন এই শান্ততা দুর্বল ভাববেন না, জনগণ তার উত্তর দিয়ে দেবে, এটা মাথায় রাখুন। বিজেপি নেতারা মাথায় রাখুন, জনগণ উত্তর দেবে।